স্বাগতম প্রিয় বন্ধুরা, যেহেতু আমার আসাম গোলাঘাটে আছি, তো সেই জন্যে অন্য কোনো জায়গায় পর্যন্ত যাইতে পারি নাই, নতুন ধরনের কোনো ভিডিও বানাতে আর সক্ষম হলাম না। তো আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ থাকবেন। তো এই শুভকামনা নিয়েই এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের যে রাস্তার দুই ধারে গাছ, সেই জন্য ভিডিওটা বানালাম। আসলে কি গাছ এগুলো? তো সেই গোলাঘাট ইঞ্জিনিয়ারিং কলেজের সামান থেকে গোলাঘাট শহর অভিমুখে একটা বিশেষ কাজে কোম্পানির থেকে কয়েকজন লোক যাচ্ছি। তো এই যে আগর গাছ, আমরা একটা জিনিস দেখতে পারলাম, সেটাই ভিডিওতে আলোচনা করব যে এই অঞ্চলে কিছু গ্রাম্য মেটো পথেও আপ ডাউন করলাম, বা শহরে বাজারে যাইতে যে রাস্তার দুই দিকে যত গাছ দেখা যায় তার নাইনটি ভাগই হলো আগর গাছ। আর নিশ্চয় যাই হোক, আমরা যে টমটম দিয়ে যাচ্ছি সেই টমটমওয়ালার সাথে কিছু গল্প করি, উনি কিভাবে চলাফেরা করে এবং তার খবর কি।
দাদা, গোলাঘাটলৈকে ভাড়া কিমান লৈ আছে?
ত্ৰিছ টকা।
পোচাই জানো?
হা,
পোচাই আছে ন?
পোচাই থাকিব।
আচ্ছা, তথাপি কোনো মতে চলিব পাৰে।
চলিব পাৰিবি।
দে, হ'ব দে।
এনেই চল্লিছ টকা ভাড়া হ'ব লাগে।
অঁ, তেতিয়াহ'লে আপোনালোকৰ ইউনিয়নৰ পৰা কিবা এটা বঢ়াব পৰা ব্যৱস্থা নাই নেকি?
পঢ়া আছে।
তো আপনারা সবাই জানেনই যে আগর গাছের যে মূল্যটা, তো খুব ভালো লাগছে। আমরা প্রায় শহরের দিকে যে পেন পেনে রাস্তা দিয়ে চলছি, এখান দিয়ে মোটুতে যে দিকে তাকাই যত গাছগাছালি থাক তার মাঝে আগর গাছের সংখ্যাটাই বেশি। আর শহরের একবার নিকটবর্তী গলিতে আমরা প্রবেশ করে ফেললাম। যেদিকে ঘর বাড়ি থাকবে তার আশেপাশে আগর গাছটিও থাকবে। মোটামুটি এটা একটা অনুভব করছি যে ভিডিওর মাধ্যমে যা যা ভিডিওটা দেখবেন, আগর গাছ যে খুব মূল্যবান গাছ, এবং আমি বর্তমান যে জেলাটিতে আছি এই জেলাটির মানুষ এই আগর গাছটির গুরুত্বপূর্ণ এত বুঝছে, নিশ্চয় একটা ভালো বিষয়, খুব একটা সম্পদ, মূল্যবান সম্পদ জিনিস এটা। তো সেই জন্যে আমি ভিডিওটা শেয়ার করলাম। এখানে কিছু মেলা হচ্ছে, সেটা একটু দেখিয়ে দিলাম। ভালো লাগছে যে খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এর আগের ভিডিওতে আলোচনা করছিলাম। তো আজকে আবারও শহরে যাওয়ার একটা জরুরি মনে পড়ে এই আগর গাছগুলার দৃশ্য দেখে আমাকে একটু অনুভব করলো যে যাতে করে এটা একটা ভিডিও বানায় আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আমরা প্রায় শহরের ঢুকেই পড়লাম, প্রবেশই করলাম। কিন্তু এখানেও যে গাছগুলি আছে আমার নজরে সেই আগর গাছই বেশি পড়ে। তো যাই হোক, আপনারা যারা জানে না নিশ্চয় ভিডিওটা যদি কেউ শেয়ার করে আগর গাছের গুরুত্বটা অনেকে বুঝতে পারবেন যে বহুত একটা এখানে আয় আসে। তো আমরা মোটামুটি শহরের কলেজ এরিয়ায় এসে গেছি। তো সকালবেলায় আসলে তো শহরে সেরকম লোকজন সংখ্যা কম, কাজেই আমরাও একটু কোনো যানজটে পড়ি নাই। আমরা ইতিমধ্যে গোলাঘাট সনাতনী যে গোলাঘাট সনাতন ধর্ম সমাজ যে একটা মন্দির, সেখানে এসে পারলাম। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।